আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে চিকেন বল তৈরি করে দেখাবো। তো এখানে আমি পাউরুটি চার পিস নিয়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডার করব। তো এখানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এগুলো এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সব একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি তিন চারটা, গরম মশলা গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। স্বাদ বাড়ানোর জন্য এখানে এই মশলাটা দিয়ে দিব। সয়া সস দিয়ে দিচ্ছি দুই চা চামচ, একটা ডিম দিয়ে দিচ্ছি ভেঙে এখানে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এগুলো ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিব, তো ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন সামান্য সয়াবিন তেল দিয়ে আমি হাতে মেখে নিব, যাতে এটা উঠে আসে, হাতে যেন লেগে না যায়। তো এভাবে আমি হাতের তালুতে গোল শেপ দিয়ে নিব চিকেন বল আকারে। বাসায় এভাবে সহজেই বানিয়ে ফেলতে পারেন চিকেন বল। আমার রেসিপিটা ফলো করে দেখতে পাচ্ছেন আমি এভাবে সবগুলো বল আকারে শেপ দিয়ে নিব। এই যে আমার হয়ে গেছে সবগুলো করা। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। তো চুলায় আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি আট থেকে নয় মিনিট সিদ্ধ করে নেব।
চিকেন বলগুলো হয়ে আসলে উপরের দিকে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠে এসেছে, হয়ে এসেছে। এখন আমি এগুলো তুলে নিব। এই যে দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এক মিনিট এগুলো ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। তো আমি সবগুলো এভাবে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে এসেছে। এরকম ব্রাউন কালার হয়ে আসলে উঠিয়ে নিব। এভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগছে? আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি সবগুলো তুলে নিলাম। এই তো হয়ে গেল আমার চিকেন বল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।